আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প দু মুঠো বিকেল, পর্ব ৭। রাইটার আফনা লারা। রিম বিছানার মাঝখানে বালিশ কোলে নিয়ে বসে আছে। চোখ তার স্পর্শের রুমের দিকে, জানালার পর্দাও লাগায়নি। কিসের একটা রাগ নিয়ে সে স্পর্শের রুমটা দেখছে। স্পর্শ সবেমাত্র গোসল করে বেরিয়েছে। তোয়ালে দিয়ে পিঠ মুছতে মুছতে বিছানার কোনায় এসে বসল সে। তারপর মাথা মুছতে মুছতে ফোন হাতে নিল দেখার জন্য। ফোনে 2 সেকেন্ড চোখ রেখে সাথে সাথে সে তার জানালায় চোখ রাখল। রিম চমকে চোখ আরেকদিকে ফিরিয়ে নিয়েছে ততক্ষণে। এরকম পর্দা সরিয়ে রিম কখনো তার রুমে বসে থাকে না। স্পর্শ রীতিমতো অবাক হলেও এবার তার মাথায় আসলো এমনটা করার কারণ কি? রিম কি কিছু বলতে চায় আমাকে, নাকি সে আমার অপেক্ষা করছিল? স্পর্শ চুল মোছা বাদ দিয়ে এক দৃষ্টিতে রিমের দিকে তাকিয়েছে। রিম এবার বিরক্ত হলো। বিছানা থেকে নেমে এসে মুখের উপর আবারও পর্দা টেনে ফিরে আসলো সে। স্পর্শের মাথার উপর দিয়ে যাচ্ছে সব। কি হয়েছে মেয়েটার? এমন বিহেভ করছে কেন? কিছু বুঝতে না পেরে স্পর্শ আবার চুল মুছতে লাগলো বসে বসে। উফ, আজ অফিস থেকে ফিরতে এত দেরি কেন করছে সেটাই বুঝতেছি না আমি। 5টা বেজে গেছে, এখনও ফেরার নাম নেই তার। আর কতক্ষণ নুডলস রান্নার ভান ধরে রান্না করে দাঁড়িয়ে থাকবো? না জানি কখন এসে আম্মু বলে দে দে তোর রান্না করা নুডলস খাওয়া। আঁকি টমেটো হাতে নিয়ে ঘোরাতে ঘোরাতে এদিকে সেদিকে একটু চোখ বুলিয়ে নেওয়ার সময় হঠাৎ রিহাবের রুমের জানালা খোলার আওয়াজ পেয়ে সোজা আবারও সেদিকে তাকালো সে। রিহাব জানালা খুলে শার্টের বোতাম হাত দিয়ে সেটা খুলতেছে বিছানায় বসে বসে। আঁকি লজ্জায় লাল টমেটো হয়ে গেছে। মুচকি হেসে সে হাতে টমেটোটা রিহাবের গায়ে মেরে দিল। রিহাব চমকে পিছনে ফিরে তাকাতেই আঁকিকে দেখে রেগে গিয়ে বলল, আবার কি সমস্যা তোর? এবার কি মেরেছিস? রিহাব নিচ থেকে একটা টমেটো নিয়ে বলল, ধন্যবাদ, এখন এটা দিয়ে আমি নুডলস বানিয়ে খাবো। আপনাকে কষ্ট করতে হবে না, আমি নুডলস বানিয়ে আনতেছি। তুই আর আমার বাসায় পা রাখলে তোর ঠ্যাং ভেঙে দেব। রিহাব কথা শেষ করার আগে আঁকি নুডলস রান্নায় মন দিয়েছে। এখন কথা হলো গিয়ে বাসায় টমেটো একটাই ছিল, আর সে এখন সেটা রিহাবের গায়ে মেরে দিয়েছে। তাহলে এখন নুডলস রাঁধতে টমেটো কই পাবো?
ভাবতে ভাবতে আঁকি চলল স্পর্শের রুমের দিকে। স্পর্শ কম্বল মুড়ি দিয়ে শুয়ে শুয়ে ফোন টিপছে। আঁকি চোরের মতন অবস্থা দেখছে। তারপর অবস্থা বুঝে সে ব্যবস্থা নেবে। স্পর্শ রুমের দরজা খোলার হালকা আওয়াজ পেয়ে সেদিকে না তাকিয়ে বলল, কি চাই? ভাইয়া, তোমার এবারের হেয়ার স্টাইলটা না অনেক কিউট, দেখতে হ্যাভি লাগে। কি আনতে হবে? আঁকি মাথা চুলকাতে চুলকাতে বলল, খুব মন চাচ্ছিল টমেটো দিয়ে নুডলস রেঁধে খাবো, কিন্তু একটা টমেটো নাই, শেষ হয়ে গেছে। 1 কেজি এনে দাও না প্লিজ প্লিজ। স্পর্শ ফোন নিয়ে আরেকদিকে ঘুরে বলল, এর বদলে কি দিবি? আমি যে পমপমের ওড়নাটা নতুন কিনেছি সেটা ঠিক কোন দোকান থেকে কিনেছি তার হদিশ দেবো তোমায়। স্পর্শ উঠে বসে মুচকি হাসল, তারপর বলল, ঠিক আছে। আঁকি প্রথমে দাঁত কেলালেও পরে ভাবতে থাকলো, স্পর্শ ওড়না দিয়ে কী করবে? আমাকে তো আর গিফট করবে না, কারণ আমার অলরেডি এমন ওড়না আছে। মাকেও তো দেবে না, কারণ মা শাড়ি পরে। তাহলে কাকে দেবে? থাক, আমার এত জেনে কাজ নেই। পরে ডিটেক্টর হতে গেল ভাইয়া আর মার আর রিহাবের পিছে লাগবে শেষে। থাক, যেমন আছি তেমনই ভালো। একটা টমেটো দিয়ে নুডলস বানাবো, মা খাবে, আমি খাবো, তামিম তো 60% খাবে। টমেটো তো আর একটা লাগবে রিহাব ভাইয়া। আমি অনেক টায়ার্ড, নে ধর টাকা, 1 কেজি টমেটো নিয়ে আয় না প্লিজ। আমি এই সময়ে? সামনে তো ব্যান কতগুলো, এক কাতারে গিয়ে ওখান থেকে নিয়ে আয়। রিম টাকা নিয়ে তামিমের দিকে তাকিয়ে বলল, চল আমার সাথে। সাথে গেলে কি কিনে দেবে আমাকে? এমন একটা ফুল কিনে দেবো তোকে যেটা খাওয়া যায়। কোন ফুল খাওয়া যায়? ভাব ভালো করে। কথাটা বলে রিম ওড়না মাথায় জড়িয়ে তামিমের হাত ধরে ওকে নিয়ে বের হলো বাসা থেকে। বাসা থেকে হাফ কিলোমিটার পথ হাঁটলেই একটা ছোটোখাটো সবজির বাজার নজরে আসে। বিকালে এই সময় টমেটো পাওয়া যাবে কিনা তাই ভাবতেছে রিম। দূর থেকে লাল রং চোখে পড়তেই মুখে হাসি ফুটল তার। তার মানে টমেটো আছে। তামিমকে নিয়ে সেদিকে চলে গেল। স্পর্শ সিগারেট খেতে খেতে একই দোকানে এসে হাজির। দুজনে একসাথে বলে উঠল, টমেটোর কেজি কত করে? রিম চমকে পাশে তাকালো। স্পর্শ চমকে ওর দিকে তাকিয়েছে। তুমি এখানে কি করছো? আপনার তাতে কি? রিম তামিমের হাত ধরে একটু সরে দাঁড়ালো। তারপর দোকানদারকে বলল, দাদা আমাকে 1 কেজি টমেটো দিন। স্পর্শ মুচকে এসে রিমের দিকে তাকিয়েছে। তারপর ওর চোখ গেল তামিমের দিকে। তামিম ইশারা ইঙ্গিতে ওকে thanks জানাচ্ছে চকলেট দেওয়ার জন্য।
স্পর্শ হাত বাড়িয়ে নিয়ে তামিমের গাল টেনে দিল। রিম ভ্রুকুচকে টমেটো নিয়ে তামিমকে টানতে টানতে চলল বাসার দিকে। এ বাসায় রিম নুডলস বানাচ্ছে আর ওই বাসায় আখি নুডলস বানাচ্ছে। স্পর্শ খাটে শুয়ে শুয়ে গেমস খেলছে। আখি এক বাটি নুডলসের ওর পাশের টেবিলে রেখে চলে গেল। তারপর সেজে গুজে আর এক বাটি নুডলস হাতে নিয়ে এবার সে চলল রিহাবকে দেবে বলে। এ আখি, কোথায় যাচ্ছিস তুই, তাও হাতে নুডলস নিয়ে? আখি সিঁড়ি দিয়ে যাওয়ার পথে থেমে গেছে মায়ের কথা শুনে। মা দেখে ফেলল শেষমেশ, এবার কি জবাব দেব? আখি পিছন ফিরে হেসে দিয়ে বলল, রিপন ভাইয়াকে নুডলস দিতে বলল স্পর্শ ভাইয়া, তাই তাকে দিতে যাচ্ছি। আসমার হাতে দিয়ে দিলেই পারতি। ঠিক আছে যা এখন। আখি খুব বাঁচা বাঁচল। হাঁপ ছেড়ে এবার সে এক দৌড় মেরে দিল রিমদের বাসার দিকে। রিম টেবিলের উপর নুডলস বাটিতে নিয়ে সাজিয়ে রেখেছে। তারপর গেল মাকে আর তামিমকে ডাকতে। মা তামিমের চুল আঁচড়ে দিচ্ছেন তার রুমের ড্রেসিং টেবিলের সামনে, আবার পাউডারও মাখছেন। আখি কলিং বেল চাপ দিয়ে চোরের মতো দাঁড়িয়ে থাকলো। রিহাব সবে রুম থেকে বের হয়ে কলিং বেলের আওয়াজ পেয়ে গেল দরজা খুলতে। দরজা খুলতেই দেখলো ঘোমটা দেওয়া নীল রঙের জামা পরা একটা মেয়ে একবার একদিকে তাকাচ্ছে, হাতে একটা বাটি। রিহাব বেশ বুঝতে পেরেছে এটা আখি। সে দাঁত কেলিয়ে বলল, খালাম্মা, ভিক্ষাতে চাল নেবেন নাকি টাকা নেবেন? আখি চোখ বড় করে রিহাবের দিকে তাকিয়ে বলল, কি, আমি ভিখারি? আমি আখি, ভালো করে দেখেন। তো বাটি নিয়ে আমাদের বাসায় আসছিস কি করতে? নিন ধরুন, আপনার জন্য নুডলস বানিয়ে এনেছি আমি। রিমও বানিয়েছে, আমি সেটা খাবো এখন। রিম আপুরটা না হয় আমি খাবো, আপনি আমার বানানোটা খান, না হলে কিন্তু রাতে জ্বালাবো লাইট মেরে মেরে জানালা দিয়ে। রিহাব কপাল কুঁচকে ভাবল, এই মেয়েটা জ্বালাতে এক নম্বর অ্যাওয়ার্ড প্রাপ্ত। তারপর কিছু একটা ভেবে সে আখির হাত থেকে নুডলসের বাটিটা নিয়ে টেবিলে গিয়ে বসল। আখি পাশে চেয়ার টেনে বসে গালে হাত দিয়ে রিহাবের দিকে চেয়ে রইল। রিমার তামিম আসতেছে এদিকে। রিমা আখিকে দেখে খুশি হয়ে বলল, ভালো সময় এসেছ, নুডলস খেয়ে যাবা। রিম বাটিতে হাত দিতে দেখলো রিহাব অন্য একটা বাটি থেকে নুডলস খাচ্ছে। এটা কার বাটি? আসলে আমি নুডলস এনেছিলাম তামিমের জন্য, উনি নিয়ে খাওয়া শুরু করে দিলেন। এমন ডাহা মিছা কথা শুনে রিহাবের কাশি উঠে গেছে। আখির হাত থেকে পানি নিয়ে খেয়ে সে তামিমের দিকে তাকালো। তামিম ভ্রুকুচকে ওর দিকে তাকিয়েছে। মানেটা হলো তার জন্য আনা নুডলস রিহাব নিজে খাচ্ছে, অথচ তামিম জানে না নুডলসটা রিহাবের জন্য আনা। রিম যে বাটি রিহাবের জন্য রেখেছিল সেটা সে এখন আখিকে দিল খাওয়ার জন্য।
মাও এসে পড়লেন ততক্ষণে। সবাই একসাথে বিকালে নাস্তা শেষ করলো। স্পর্শ সেই কখন থেকে রিমের অপেক্ষা করছে। রিম আসছে না কেন সে বুঝতেছে না। আঁকি রিমের সাথে হাসাহাসি করতে করতে বাসা থেকে বেরিয়ে চলে গেল। রিম আকির চলে যাওয়া দেখছে। হঠাৎ রোডের কিনারায় সে স্পর্শ দেখতে পেল। স্পর্শ শার্টের হাতা উঠাতে উঠাতে এদিকে আসতেছে। রিম ঢোক গিলে দাঁড়িয়ে থাকলো এক জায়গায়, নড়ছে না। সে শুধু জানতে চায় কয়টা বাজে এখন। স্পর্শ কাছে এসে বলল, আমার সময় করার সময় দেখা করতে ইদানিং তোমার খুব কষ্ট হচ্ছে বলো? ধমক শুনে রিম কেঁপে উঠল। তারপর কিছু বলার আগে স্পর্শ আর একটু এগিয়ে এসে বলল, আমার সাথে যেমন বিহেভ করো I don't care, just আমি এই সময়টাই তোমার সাথে দেখা করতে বলেছিলাম, সেই সময় প্রতিদিন ঠিকমতো দেখা করবা। এর 7 পাস হলে আমি কেমন রূপ ধারণ করি তা তো জানা আছে তোমার, নাকি নতুন করে জানাতাম? রিম চুপ করে রোডের দিকে তাকিয়েছে। স্পর্শ আরও কিছু বলতে যাবে তার আগে ওপাশ থেকে রিহাব সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, রিম এত সময় এখানে কি, যা ভেতরে। রিম স্পর্শের দিকে না তাকিয়ে চলে গেল। রিহাব নেমে এসে স্পর্শের সামনে দাঁড়ালো। স্পর্শ স্বাভাবিকভাবে তাকিয়ে আছে ওর দিকে। আমার বোনকে ডিস্টার্ব করা বন্ধ করবা নাকি হাত চালাতাম? স্পর্শ হাসল, তারপর পকেটে হাত ঢুকিয়ে বলল, ডিস্টার্ব? কিসের ডিস্টার্ব? ভালোবাসার মানুষকে ভালোবাসা শাসন করাকে ডিস্টার্ব করা বলে? হ্যাঁ বলে। ফের যদি আমার বোনকে তুমি ডিস্টার্ব করেছো তো খুব খারাপ হয়ে যাবে। স্পর্শ রিহাবের চোখে চোখ রেখে বলল, তুলে নিয়ে যাই নাই, এটা তোমার 14 গোষ্ঠীর ভাগ্য। রিহাব রেগে গিয়ে স্পর্শের শার্টের কলার টেনে ধরে বলল, তোর সাহস কত দেখা শুধু, আমি দেখি তোর সাহস কত দূর যেতে পারে। রিম বারান্দার দরজা ফাঁক করে দাঁড়িয়েছে। রিপন আর আশিক দৌড়ে এসে রিহাবকে সরালো স্পর্শ থেকে। স্পর্শ শার্ট ঠিক করতে করতে রিমের বারান্দার দিকে তাকালো। রিম মুখটা নিচু করে দরজা লাগিয়ে ফেললো সাথে সাথে। রিহাব স্পর্শকে ওয়ার্নিং দিয়ে ফেরত গেল বাসার দিকে। মা দরজার কাছে এসে বললেন, কিরে কি করতেছিলি তুই? তোকে বলছি না এই ছেলেটার সাথে লাগতে যাবি না? আমাকে বলে রিমকে সে তুলে নিয়ে যায়নি, এটা নাকি আমার 14 গোষ্ঠীর ভাগ্য। কতটা বেয়াদব ছেলে চিন্তা করো তুমি। তোকে কে বলেছিল লাগাতে? পাত্তা না দিলেই পারিস। পাত্তা দেব না? রিমকে এমন ডিস্টার্ব করে আর আমি কিছুই বলবো না? বাড়াবাড়ি তো আর করে না, তাহলে যেসে লাগতে গেলে কেন? বাবা বাসায় ফিরলেন সবেমাত্র। রিহাব আর ওর মায়ের দিকে তাকিয়ে বললেন, কি ব্যাপার, কি হয়েছে? রিহাব নিজের রুমে চলে গেল। বাবার প্রশ্নের উত্তর না দিয়ে কিছু বলল না আর।
মা মুখটা ফ্যাকাশে করে বললেন, আবারও রিহাব আর স্পর্শের ঝগড়া লেগেছে রিমকে নিয়ে? থাক, ওসব বাদ দাও, বসো, আমি চা আনতেছি। রিম নিজের রুমে বসে ছটফট করছে। তার এখন কি করা উচিত? স্পর্শ তখন এমন করলো কেন? অবশ্য এর জন্য দায়ী আমি, কারণ আমি যদি ঠিক সময়ে বারান্দায় এসে দাঁড়াতাম আজ এত কিছু হতো না। আমি এর ভয়ে তার কথা মেনে চলি সবসময়। আমার কারণেই আজ বিষয়টা এতটা গভীর হয়ে গেছে। স্পর্শ কড়া কথা বলল আর ভাইয়াও রেগে গেল। রিপন আর আশিক না আসলে এতক্ষণে তুলকালাম বেঁধে যেত। এর একটা শেষ পরিণতি কবে হবে? আমি স্পর্শকে বিয়ে করতে রাজি হলেও দোষ হবে আমার, না হলেও দোষ হবে সেই আমারই। আসলে আমি কি করব? রিম মাথার চুল টেনে টেবিলের উপর মাথা ঠেকিয়ে বসল। কাঁধে মায়ের হাতের স্পর্শ পেয়ে রিম মাথা তুলে তাকালো আবার। মা বাইরের দিকে তাকিয়ে থেকে বললেন, রিম রে, পরিস্থিতি তো আরও বিগড়ে যাচ্ছে। মা, আমি কি করব তুমি বলে দাও, আমি আর এসব দেখতে পারছি না। কদিন বাদে ভাইয়ার আর ওই লোকটার ঝগড়া লাগে। স্পর্শের বারান্দা থেকে ওর মায়ের চেঁচামেচি শোনা যাচ্ছে।